Hello everyone, তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন শীতকাল চলছে, তবে শীতকাল প্রায় শেষের দিকে। হ্যাঁ, আমি অনেক দিন থেকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব ভাবছিলাম, কিন্তু আর হয়ে উঠছিল না। তাই ভাবলাম শীত শেষ হওয়ার আগে অবশ্যই একবার তোমাদের সাথে শেয়ার করব। তাই আর দেরি না করে চলে এসেছি গাজরের হালুয়া নিয়ে। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়া। আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে একদম চলে যাই মেন রেসিপিতে। গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের গাজরকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। এবার এই গাজরটাকে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। এই যে আমি সমস্ত গাজরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আর গাজরটাকে গ্রেট করার পরে বেশ এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা হালকা গরমও হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ঘি। এবার আমি এটাতে কাজু আর কিশমিশগুলো ভেজে নেব।
হবে, না হলে তলায় যদি লেগে যায় তাহলে অসুবিধা আছে। তবে এখনও অনেকটাই দুধ আছে, তাই এটাকে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দেখো গাজরের কালারটা কত সুন্দর বেরিয়েছে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এবার এটাতে চিনিটা অ্যাড করব। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আমরা যেহেতু মিষ্টি একটু কম খেতে পছন্দ করি তাই আমি একটু কম মিষ্টিই দিয়েছি। চিনি দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো ফোটানোর পরে দুধটা অনেকটাই কমে গেছে, তো দেখে বুঝতেই পারছো। তবে হ্যাঁ, দুধটা আমি পুরো ড্রাই করব না। অনেকেই আছে যারা একটু শুকনো মতো পছন্দ করে, তবে হ্যাঁ আমি এরকমই রেখে দেবো। এরকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাতেও কিন্তু দুধটা কিছুটা কমে আসবে। চলে এসেছি কিছুক্ষণ পর, আর ঢাকনা খুলতেই এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, কি বলবো, দারুণ। আর দেখো দুধটাও কিছুটা টেনে নিয়েছে। এই গাজরের হালুয়া দিয়ে তোমরা রুটি, পরোটা, লুচি সব কিছুই ট্রাই করতে পারো, সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে।
তাহলে তোমরা দেখতেই পেলে কত সহজে এবং কত তাড়াতাড়ি গাজরের হালুয়া একেবারে রেডি হয়ে গেল। আমার এই গাজরের হালুয়ার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো আসি, আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থাকবে। সবাইকে টাটা।